বিশেষ এবং আকর্ষণীয় কোম্পানির ফোন, সেটা হচ্ছে Xiaomi।
Xiaomi, Xiaomi আবার কিস্তিতে?
Xiaomiর ফোনও আমরা Xiaomiর ফোনও নিয়ে আসছি আপনাদের জন্য 6 মাসের কিস্তিতে। স্লিম এবং থিকনেসের একটি ডিভাইস হচ্ছে Spark 40 Pro Plus দিব। এই ফোনটার সাথে দিব একটি ব্যালেন্ডার অথবা একটি ফ্যান অথবা ইলেকট্রিক্যাল কেটলি অথবা এখান থেকে দিব পাওয়ার ব্যাংক অথবা মোবাইল, আপনার যেটা পছন্দ নিতে পারবেন, কিন্তু নিতে পারবেন। এই ফোনটি কিস্তিতে 4 মাস 6 মাসে আপনি নিতে পারবেন। 30% ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারবেন। এবং এই ফোনটির সঙ্গেও আমরা এই যে ব্যালেন্ডার, মোবাইল এবং এখান থেকে ইলেকট্রিক্যাল কেটলি রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে। এবং এই ব্যাপারটা একটু দেখেন তো কি মনে হচ্ছে আপনার কাছে?
ভাই এটা কি জিনিস ভাই, এটা কি জিনিস ভাই মোবাইলের সাথে?
ভাই আপনি ফোন কিনবেন, ফোনের বক্সে এই স্পিকারটা আপনি একদম ফ্রিতে পেয়ে যাবেন। 30% ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে এই ফোনগুলো নিতে পারবেন। আর এই ফোনটার সঙ্গে যান, এই ফোনটার সঙ্গে আমরা দিয়ে দিব এখান থেকে দারুণ একটি bag, Travelling দারুণ একটি ব্যাগ আমরা এই ফোনটার সাথে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব 8 জিবি ভেরিয়েন্টের সাথে।
Wow, travel bag.
দারুণ একটি স্মার্টফোন। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটি 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 45 ওয়াটের চার্জার, 5200 এমএএইচ এর ব্যাটারি। এটা নিয়ে আসলে বলার মতো কোনো কিছু নাই, এই ফোনটা এতটা স্পেশাল এবং এতটা গর্জিয়াস করেছে। কিস্তি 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 একই জায়গাতে আপনি পেয়ে যাবেন চারটা ব্র্যান্ডের অফিসিয়াল, চারটা ব্র্যান্ডের কিস্তিতে ফোন কেনার সুবিধা, যেখানে থাকবে Xiaomi, itel, Tecno, Infinix। 30% down payment দিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই সমস্ত ব্র্যান্ডের প্রত্যেকটা ফোন কিস্তিতে সুবিধা। এবং আমাদের কাছ থেকে একটি ফোন কিনলে দেখুন একটি ফোনের সাথে কি ধরনের গিফটের অফার রেখেছি আমরা। একটি ফোনের সাথে রেখেছি একটি ব্যালেন্ডার এবং এখান থেকে রেখেছি একটি মোবাইল ফোন, এখান থেকে রেখেছি একটি ইলেকট্রিক্যাল কেটলি এবং এখান থেকে রিচার্জেবল ফ্যান, এবং এছাড়াও রয়েছে এখান থেকে পাওয়ার ব্যাংক, ওয়াটার বোতল, ওয়ালেট, নিক ব্যান্ড, ইয়ারবাডস। একটা ফোনের সাথে আপনারা এখান থেকে পেয়ে যাবেন প্রায় 8 থেকে 10টি রকমের গিফটের অফার। সো আজকে আমরা শুরু করব হচ্ছে আমাদের হাতে দেখতেছেন টেকনো রয়েছে, ইনফিনিক্স রয়েছে, Xiaomi রয়েছে, আইটেল রয়েছে। এখান থেকে প্রত্যেকটা ব্র্যান্ডের ফোনগুলো আমরা এক এক করে দেখার চেষ্টা করব।
শুরুতে অ্যাড্রেসটা বলবেন ভাইয়া।
প্রথমেই দেখবো হচ্ছে আমাদের টেকনোর যে জনপ্রিয় ফোনটা রয়েছে, যেমন জনপ্রিয় ফোনটা হচ্ছে স্পার্ক 40 Pro Plus, যেটি মূলত হচ্ছে একটি কার্ভ ডিসপ্লের ফোন, যেটাতে ব্যবহার করা MediaTek G200 সিরিজের প্রসেসর। এই ফোনটিতে কিন্তু রয়েছে কার্ভ ডিসপ্লের পাশাপাশি ওয়্যারলেস চার্জিং সাপোর্টেড একটি ব্যবস্থা। 25,000 টাকার ফোনে wireless charging system, curve display এবং একদম সব থেকে স্লিম এবং থিকনেসের একটি ডিভাইস হচ্ছে স্পার্ক 40 Pro Plus, যেটি মাত্র 7,500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছে কিন্তু নিতে পারবেন। এই ফোনটি কিস্তিতে 4 মাস 6 মাসে আপনি নিতে পারবেন। এবং এই ফোনটা যদি আমাদের কাছ থেকে আপনারা ক্যাশ টাকায় কিনেন, এই ফোনটার সাথে দেখেন আমরা কি কি দিব। এই ফোনটার সাথে দিব একটি ব্যালেন্ডার অথবা একটি ফ্যান অথবা ইলেকট্রিক্যাল কেটলি অথবা এখান থেকে দিব পাওয়ার ব্যাংক অথবা মোবাইল, আপনার যেটা পছন্দ নিতে পারবেন। এবং অ্যাডিশনালি আরো 5টা গিফট।
আপনি চিন্তা করে দেখেন কি ধরনের অফার আমরা নিয়ে আসছি। Gadget and gallery, Gadget and gallery হচ্ছে ঢাকা মিরপুর 10-এ লিফটের 6-এ 607 নম্বর দোকান, এফএস স্কোয়ার, যেটা আমি আবারও বলছি মার্কেটের নামটি হচ্ছে এফএস স্কোয়ার। মিরপুর 10 গোল চত্বরে আসলেই দেখতে পারবেন এফএস স্কোয়ার নামে একটি মার্কেট রয়েছে, যেটা লিফটের 6-এ 607 নম্বর দোকান। এইখানে আপনারা আইটেল, টেকনো, ইনফিনিক্স, শাওমির ফোনগুলো কিস্তিতে ক্যাশ টাকায় অফারগুলো তো পাবেনই। আজকে আমাদের ভিডিওটি সম্পূর্ণ স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমাদের এই শোরুমটি খুব রিসেন্টলি উদ্বোধন হয়েছে। সো প্রথমেই দেখে নিয়েছি কিন্তু আমরা স্পার্ক 40 প্রো প্লাসটি। এরপরে দেখে নিব টেকনোর আরেকটি মডেল স্পার্ক 40 প্রো, যেটি AMOLED display, in display fingerprint, মাত্র 20,000 টাকায় 30% ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে এই ফোনটি নিতে পারবেন। এবং এই ফোনটির সঙ্গেও আমরা এই যে ব্যালেন্ডার, মোবাইল এবং এখান থেকে ইলেকট্রিক্যাল কেটলি রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে এবং এছাড়াও আরো 5টি গিফট কিন্তু রয়েছে এই ফোনতে।
এছাড়াও 5টি গিফট রয়েছে।
এইখান থেকে আপনি যেটা পছন্দ নিতে পারবেন এবং আরো 5টি গিফট রয়েছে স্পার্ক 40-র সাথে। আর এই ফোনটি কিন্তু 30% ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা 6 মাসের কিস্তিতে নিতে পারবেন। 6 মাসের কিস্তিতে নিলেও আরো 5টা গিফট আপনার জন্য থাকবে, মানে চিন্তা করুন 5টা গিফট থাকবে।
কিস্তিতে নিলেও 5টা গিফট থাকবে আরো।
এটা কোথায় আসবেন?
Wow
Gadget and Gallery, Mirpur 10-এ লিফটের 6, 607 নম্বর দোকান। এরপর আমরা দেখে নিব আরেকটি স্পেশাল ফোন, আমাদের একদম আপকামিং আইফোনের ডিজাইন স্পার্ক 40, যেটার কিন্তু দুইটি ভেরিয়েন্ট, একটি হচ্ছে 6 জিবি র্যাম, একটি 8 জিবি র্যাম।
wow
6 জিবি র্যাম 13,999 টাকায় পেয়ে যাবেন, 8 জিবি র্যাম মাত্র 16,499 টাকায়। 30% ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে এই ফোনগুলো নিতে পারবেন। আর এই ফোনটার সঙ্গে যান, এই ফোনটার সঙ্গে আমরা দিয়ে দিব এখান থেকে দারুণ একটি bag, Travelling দারুণ একটি ব্যাগ আমরা এই ফোনটার সাথে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব 8 জিবি ভেরিয়েন্টের সাথে।
wow, travel bag.
এবং এখান থেকে ওয়ালেট রয়েছে, ওয়াটার বোতল রয়েছে, আপনার যেটা পছন্দ।
এছাড়াও কি গিফট রয়েছে? ওয়াও,
আর কারো যদি এইটা পছন্দ না থাকে তাহলে আপনি এখান থেকে নিতে পারবেন ইয়ারবাডস অথবা নিকব্যান্ড, আপনার যেটা পছন্দ। এখানে আরো একটি ছোট একটি ব্যাগ থাকবে। সো এই সমস্ত অফারগুলো কিন্তু নিতে হলে আপনাকে আসতে হবে গ্যাজেট অ্যান্ড গ্যালারিতে। এরপর আমরা টেকনোর আরো কিছু মডেল রয়েছে, যেমন স্পার্ক গো 2 এবং স্পার্ক 40C। Spark 40C 6000 mAh এর ব্যাটারি, এটা নিয়ে নতুন করে বলার কিছু নাই, মাত্র 12,500 টাকা। এবং স্পার্ক গো 2, এই ফোনগুলো কিন্তু আপনার স্পার্ক গো 2 কিন্তু দুইটা ভেরিয়েন্ট, 10,000 টাকা, 3 64, 4 64, 11,000 টাকা। এই ফোনগুলো কিন্তু আপনারা কিস্তিতে ক্যাশ টাকায় দুইভাবে নিতে পারবেন এবং ঢাকার বাইরে যারা দেখতেছেন তারা কিন্তু কুরিয়ার সার্ভিসে ক্যাশ টাকায় নিতে পারবেন। ঢাকার বাইরের কিন্তু কেউ আসলে কিস্তিতে পাবেন না। আর কিস্তিতে নিতে হলে ডকুমেন্ট হিসেবে লাগবে আপনার এনআইডি কার্ড, পরিবারের একজন এনআইডি কার্ড, আপনার ইনকামের যে কোনো একটি ডকুমেন্ট, আপনার visiting card, job ID card, trade licence অথবা মানে যে কোনো একটি প্রুফ অ্যাটলিস্ট আপনি এই ডকুমেন্ট এই কাজটা করেন, আপনার এরকম একটি ডকুমেন্ট হইলে আমাদের কাছ থেকে 30% ডাউন পেমেন্ট দিয়ে 6 মাসের কিস্তিতে আপনারা ফোন নিতে পারবেন। সো এই ছিল হচ্ছে আইটেলের ফোন। এখন আমরা দেখে নিব হচ্ছে ইনফিনিক্সের কিছু পপুলার কিছু ফোন, যেমন ইনফিনিক্সের বর্তমান হট সিরিজের রয়েছে কিন্তু হট 60i।
এই হট 60i কিন্তু দারুণ একটি ডিজাইন এবং দারুণ একটি স্মার্টফোন। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট রয়েছে, একটি 6 জিবি র্যাম 128 জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে 13,999 টাকা, 45 ওয়াটের চার্জার, 5200 এমএএইচের ব্যাটারি। এটা নিয়ে আসলে বলার মতো কোনো কিছু নাই, এই ফোনটা এতটা স্পেশাল এবং এতটা গর্জিয়াস করেছে। দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে, 6 128, 8 256। সো এই ফোনটা যদি আপনারা ক্যাশ টাকায় নেন, ইনফিনিক্সের সঙ্গেও আমরা দেখেন, ইনফিনিক্সের সঙ্গেও যান, ইনফিনিক্সে যদি কেউ ক্যাশ টাকায় নেন, এই ব্যাগটা সম্পূর্ণ ফ্রি ইনফিনিক্স।
সম্পূর্ণ ফ্রি। ওকে,
আর এই ছাড়াও রয়েছে এখান থেকে ওয়ালেট অথবা ওয়াটার বোতল, আপনার যেটা পছন্দ। এবং তার সঙ্গে কিন্তু রয়েছে এখান থেকে আপনার যদি ওইটা পছন্দ না হয়, আপনি এখান থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। এই দুইটা থেকে আর ওই ব্যাগ থাকবে।
Neckband, earbuds, backpack,
so এই হচ্ছে ইনফিনিক্সের হট 60i। এবার দেখে নিব ইনফিনিক্সের আরো কিছু দারুণ কিছু ফোন, যেমন স্মার্ট 10 এবং স্মার্ট 10 প্লাস। স্মার্ট 10 10,499 টাকা, 4 জিবি 64 জিবি, এবং স্মার্ট 10 প্লাস 6000 এমএএইচের ব্যাটারি, যেটা 11,499 টাকা। আমাদের কাছ থেকে কিন্তু এই ফোনগুলো মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে আপনি 6 মাসের কিস্তিতে নিতে পারবেন। এবং যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য রয়েছে কিন্তু এখান থেকে আপনারা এই যে নিক ব্যান্ড, ব্যাগ, ওয়ালেট অথবা ওয়াটার বোতল, আপনি যেটা পছন্দ নিতে পারবেন। এবং এডিশনালি আরো অনেক অ্যাক্সেসরিজ কিন্তু থাকবে এটার সাথে।
মানে প্রত্যেকটা মডেলের সাথে 30% ডাউন পেমেন্ট দিলে।
প্রত্যেকটা ফোনের সাথে 30% ডাউন পেমেন্ট দিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন অফিসিয়াল সমস্ত ফোন। কেউ যদি প্রমাণ করতে পারে আনঅফিসিয়াল অথবা ইউজ, তার জন্য গ্যাজেট অ্যান্ড গ্যালারির পক্ষ থেকে থাকবে 5টা স্মার্টফোন সম্পূর্ণ ফ্রি।
ওকে,
কেউ যদি প্রমাণ করতে পারে আনঅফিসিয়াল অথবা ইউজড ফোন।
পাঁচটা। ওকে,
আমাদের এখানে সমস্ত অফিসিয়াল ফোনগুলো পাবেন, সমস্ত অফিসিয়াল ফোন। এরপর আমরা ইনফিনিক্সের আরো কিছু মডেল দেখবো, যেমন হট 60 প্রো অ্যামোলেড ডিসপ্লে, 8 জিবি র্যাম, 128 জিবি রোম, 18,999 টাকায় ভাই।
মাত্র 18,999 টাকায়, ভাবা যায়?
ইনফিনিক্স মানে 18,999 টাকায় অ্যামোলেড ডিসপ্লে, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 45 ওয়াটের চার্জার।
ওই
যারা ক্যাশ টাকা এটা নেবেন তাদের জন্য থাকবে এখান থেকে এই ব্যাগটা সম্পূর্ণ ফ্রি। এই যে এই ব্যাগটা আমি আবারও বলছি, এবং এখান থেকে থাকবে এখান থেকে ওয়ালেট, ওয়াটার বোতল, এবং এইটার সাথে আমরা একটি নিক ব্যান্ডও দিয়ে দিব। যান আপনি চিন্তা করে দেখেন, ওয়ালেট, ওয়াটার বোতল, নিক ব্যান্ড এবং একটি ব্যাগ, এবং সাথে আরো অ্যাক্সেসরিজ, কতগুলো হয় গিফট। আপনি আইটেমগুলো এবার একটু চিন্তা করে দেখেন কি কি ধরনের অফার আমরা গ্যাজেট অ্যান্ড গ্যালারি নিয়ে আসছি আপনাদের জন্য। এবং এরপরে দেখাবো আপনাদের জন্য আরেকটি বিশেষ এবং আকর্ষণীয় কোম্পানির ফোন, সেটা হচ্ছে শাওমি।
শাওমি, শাওমি আবার কিস্তিতে,
শাওমির ফোনও আমরা শাওমির ফোনও নিয়ে আসছি আপনাদের জন্য 6 মাসের কিস্তিতে
6 মাসের কিস্তিতে শাওমি ফোন, দর্শক ভাবা যায়?
শাওমি ফোন, এবং তার সঙ্গে এই শাওমির ফোন কিনলো আপনাদের জন্য কিস্তিতে নিল 5টা গিফট থাকবে আপনাদের জন্য।
আরো 5টা গিফট, ভাবা যায়?
5টা গিফট আপনি কিস্তিতে নিল, অসম্ভব মনে হচ্ছে না এই ব্যাপারটা?
একেবারে অসম্ভব মনে হচ্ছে ভাই।
এইটা আমরাই সম্ভব করতে গ্যাজেট অ্যান্ড গ্যালারি চলে আসছে আপনাদের জন্য।
এছাড়াও Xiaomiর এই Redmi 5 এর পাশাপাশি রয়েছে Xiaomiর দামি দামি ডিভাইস, যেমন Note 14 Pro 12 GB 512 GB 33,999 টাকার ডিভাইস। আমরা এই ডিভাইসটার সাথে দেখেন যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য কি কি ধরনের অফার নিয়ে আসছি Xiaomi ডিভাইসের সঙ্গে। আসেন, ইতিহাসের প্রথম ব্যালেন্ডার Xiaomiর ফোনের সাথে, ইলেকট্রিক্যাল কেটলি Xiaomiর ফোনের সাথে, এখান থেকে দিব বাটন ফোন অথবা পাওয়ার ব্যাংক, মানে আপনাদের যার যেটা পছন্দ আপনি পছন্দ করে নিতে পারবেন।
ওয়াও, বাহ, চমৎকার।
এবং এছাড়াও আরো 5টা গিফট, মানে আপনি চিন্তা করে দেখেন, এছাড়াও আরো 5টা গিফট থাকবে।
এছাড়াও আরো 5টা থাকছে গিফট। ভাবা যায়, এত গিফট আবার Xiaomi মোবাইলের সাথে।
এত গিফট Xiaomi ফোনের সাথে। এটা হচ্ছে Xiaomi Note 14 Pro, এটার সঙ্গে যেটার প্রাইস হচ্ছে 33,999 টাকা। এরপরে কিন্তু Xiaomiর কিন্তু আরো কিছু ফোন রয়েছে, যেমন এই যে Note 40 6/128 এবং 8/256। আপনারা এই ফোনগুলো কিন্তু আমাদের কাছ থেকে 6 মাসের কিস্তিতে নিতে পারবেন। ভাই Note 14 সিরিজটা কিন্তু মার্কেটের একদমই লেটেস্ট একটা সিরিজ। আমরা এই ফোনটা আপনাদেরকে কিস্তিতে দিব এবং কিস্তিতে নিলেও 5টা গিফট রাখবো আপনাদের জন্য। ভেবে দেখেন, চিন্তা করে দেখেন আসলে কি ধরনের অফার আপনারা Gadget & Gallery-তে পেয়ে যাবেন। আর এই Note 14 Pro কিন্তু আমাদের কাছে কিন্তু দুইটি ভেরিয়েন্টও পাওয়া যায়, একটা হচ্ছে 8/256, 12/512। Note 14 Pro 8/256 হচ্ছে গিয়ে 29,999 টাকা। আমরা এটার সঙ্গেও দেখেন ব্যালেন্ডার, মোবাইল, পাওয়ার ব্যাংক যেটা পছন্দ নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু আরো কিছু ধামাকা আমরা কিন্তু অপেক্ষায় রাখেছি, যেমন Xiaomiর ফোনটার সাথে আমরা দিব এই একটি ব্যাকপ্যাক। আপনারা ক্যাশ টাকা যারা নেবেন এই অফারটি তাদের জন্য।
ও ওয়াও
মানে আপনি একবার চিন্তা করে দেখেন ভিউয়ার, যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন, একই শোরুম থেকে 4টি ব্র্যান্ড আপনি কিস্তিতে কেনার সুবিধা পাচ্ছেন এবং কিস্তিতে নিলেও গিফটের অফিসিয়াল ফোনগুলো পাচ্ছেন, গিফটগুলো পাচ্ছেন। মানে ব্যাপারটা একবার ভাইবা দেখেন, এইরকম অফার কোনো শপে আজ পর্যন্ত দিয়েছে কিনা আপনারা একটু নিজেরা চিন্তা করে দেখেন। আর এই অফারগুলো আপনাকে নিতে হলে আসতে হবে ভিউয়ার্স FS square Mirpur 10। আমি আবারও রিপিট করছি, FS square Mirpur 10, লিফটের 6, 607 নম্বর দোকান আমাদের। সো আমরা কিন্তু অনেক কথা বলে ফেলেছি, আমরা এরপরে আরো কিছু মডেল কিন্তু আপনাদের জন্য রেখেছি ভিউয়ার্স। সেটা হচ্ছে আইটেলের। দেখেন একটা ফোনের সাথে এই ব্যাপারটা একটু দেখেন তো কি মনে হচ্ছে আপনার কাছে?
ভাই, এটা কি জিনিস ভাই, এটা কি জিনিস ভাই মোবাইলের সাথে?
ভাই আপনি ফোন কিনবেন, ফোনের বক্সে এই স্পিকারটা আপনি একদম ফ্রিতে পেয়ে যাবেন। মানে একটা ইনোভেটিভ দারুণ একটি আইডিয়া করেছে আইটেল। অনেকে আসলে গিফট দেখালে অনেকে দেয় না, তো এই জন্য কোম্পানি করেছে একদম বক্সের ভিতরে ফিক্স করে দিয়ে দিয়েছে যে গিফট কোনো মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই। আইটেল সিটি 100, যেটার অফিসিয়াল মূল্য হচ্ছে 11,999 টাকা। আমরা এই ফোনটা দিচ্ছি 4 মাস 6 মাসের কিস্তিতে নেওয়ার সুবিধা, যেটার সঙ্গে আপনি কিস্তিতে নিলে এই স্পিকারটা তো পাবেনই, এবং যারা ক্যাশ টাকায় নিবে তাদের জন্য আমরা রেখেছি এখান থেকে দেখেন ওয়ালেট, ওয়াটার বোতল যেটা পছন্দ নিতে পারবেন, নিক ব্যান্ড ব্যাগ, আপনার এই দুইটা সম্পূর্ণ ফ্রি এবং সাথে আরো অনেক ধরনের অ্যাক্সেসরিজ।
মানে
সো এই ব্যাপারগুলো নিতে হলে আপনাকে Gadget & Gallery-তে আসতে হবে অবশ্যই। এই ছিল হচ্ছে আইটেলের CT100, 6 GB RAM, 128 GB, 18 ওয়াটের চার্জার, 5200 এমএএইচের ব্যাটারি, 11,999। এরপরে দেখেন 6000 এমএএইচের ব্যাটারি এবং সাথে দিয়ে দিব আরো 4000 এমএএইচের পাওয়ার ব্যাংক।
ওয়াও,
টোটাল 10,000 এমএএইচ আপনি সাথে নিয়ে ঘুরবেন।
এটা কি কাভারের সাথেই পাওয়ার ব্যাংক অ্যাটাচড না?
কাভারের সাথেই পাওয়ার ব্যাংক অ্যাটাচ করা 10,000, 4000 আপনি পাবেন হচ্ছে এইখানে, 6000 পাবেন ফোনের ভিতরে, মানে টোটাল 10,000 এমএএইচ এর একটা ব্যাটারি নিয়ে আপনি ঘুরবেন।
ওয়াও, 10,000,
এবং এই ফোনটার প্রাইস হচ্ছে 6 জিবি 128 জিবি মাত্র 11,999 টাকায়।
11,999 টাকায়, তাও আবার 10,000 এমপিয়ার ব্যাটারি সহ।
মানে চিন্তা করে দেখেন আপনাদের জন্য আসলে কি অফারগুলো আমরা নিয়ে আসছি ভিউয়ার্স।
চিন্তা করা যায়।
আর এই ফোনটি কিন্তু 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন itel P70, side mounted fingerprint, face unlock এবং এছাড়াও কিন্তু দারুণ দারুণ গিফটের অফার কিন্তু আপনাদের জন্য এটার সাথে অপেক্ষা করতেছে। যেমন এখান থেকে দেখেন আপনাদের জন্য রয়েছে ওয়াটার বোতল, ওয়ালেট, যেটা পছন্দ নিতে পারবেন। এখান থেকে ব্যাগ, এখান থেকে নিকব্যান্ড, যেটা পছন্দ নিতে পারবেন।